অনেকদিন আগের কথা, একটি গভীর ঘন জঙ্গলে একটি শিয়াল বাস করত। শিয়ালটি ছিল চালাক এবং চতুর। শিয়ালটি জঙ্গলের অন্য সকল প্রাণীদের কৌশলে সুবিধা নিত।
হাতি ভাই, আপনি কত সুন্দর এবং শক্তিশালী। আপনি এই জঙ্গলের রাজা হওয়ার যোগ্যতা আছে। জঙ্গলের অন্য সকল পশু পাখি সিংহকে রাজা মনে করলে আমি শুধু আপনাকে রাজা মানি। হাতি মহারাজ, আপনি কি জানেন জঙ্গলের কোথায় শিকার পাবো? আপনি কি একটু আমাকে বলবেন? তুমি ঠিকই বলেছ, আমার মতো বড় আর শক্তিশালী প্রাণী এই জঙ্গলে আর একটি নেই। আমি এই জঙ্গলের রাজা হওয়ার যোগ্যতা আছে। আমি তোমার কথায় খুশি হয়েছি। আমি তোমাকে বলে দিচ্ছি, জঙ্গলের শেষ মাথায় তুমি অনেক শিকার পাবে।
এভাবে শিয়ালটি জঙ্গলের অন্য পশু পাখিকে বোকা বানিয়ে সুবিধা নিত। একদিন একটি পাখি খাবারের খোঁজে যাচ্ছিল। শিয়ালটি পাখিকে দেখে দাঁড়িয়ে বলল,
দেখো, আমি খাবারের দুর্দান্ত সন্ধান পেয়েছি। যদি তুমি আমাকে তোমার সঙ্গী বানাও তাহলে আমি তোমাকে সাহায্য করতে পারবো।
পাখিটি শিয়ালের কথা বিশ্বাস করল এবং শিয়ালের প্রস্তাব গ্রহণ করল।
শিয়াল আর পাখি সেখান থেকে চলে আসলো। শিয়াল আর পাখি জঙ্গলের অন্য একটি জায়গায় চলে আসলো, যেখানে অনেক ফল আছে। শিয়ালটি পাখিকে বলল এই ফল খেতে। পাখিটি শিয়ালের কথায় গাছের ফলগুলো খেতে শুরু করলো, কিন্তু ফলগুলোতে ছিল বিষ।
বিষাক্ত ফল খেয়ে পাখিটি মারা গেল।
পাখিটি মারা যাওয়ার পর শিয়ালটি বলল,
তুই কি মনে করেছিলি আমি তোকে এখানে ফল খেলানোর জন্য নিয়ে এসেছিলাম? আমি আগে থেকে জানতাম এই ফল বিষাক্ত, তাই তোকে খিলিয়ে মারার জন্য এখানে নিয়ে এসেছিলাম।
এই বলে শিয়ালটি সেখান থেকে চলে আসতে লাগলো। কিন্তু শিয়ালটি জানতো না একটি ঘোড়া গাছের আড়ালে লুকিয়ে তার সব কথা শুনে ফেলেছে। ঘোড়াটি সেখান থেকে এসে হরিণকে সব কথা খুলে বলল। এভাবে সারা জঙ্গলে শিয়ালের বিশ্বাসঘাতকতা ছড়িয়ে পড়ল। শিয়ালের এই বিশ্বাসঘাতকতার কথা জঙ্গলের সব পশু পাখি জেনে যায়। তাই শিয়ালের সাথে জঙ্গলের অন্য পশু পাখিরা মিশত না। শিয়ালকে দেখলে তারা সেখান থেকে চলে আসতো। একদিন জঙ্গলে সিংহ আসলো। সিংহ জঙ্গলের সব পশু পাখিকে তার গুহার সামনে ডাকলো শিয়ালকে শাস্তি দেওয়ার জন্য। শিয়ালকে সিংহ বলল,
শিয়াল, তুই টুনি পাখির সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে তুই মেরে ফেলেছ। তুই শাস্তি স্বরূপ এই জঙ্গল থেকে চলে যাবি। তোরে যদি আবার এই জঙ্গলে দেখি তখন তোকে মেরে ফেলবো।
এই কথা শুনে শিয়ালটি ভয়ে সেখান থেকে চলে আসলো।
যারা এখন আমার আগের ভিডিও দেখেননি, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।